আমরা এ গ্রেড অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা বোর্ডিং করি, সেটা আপনারা সবাই জানেন। আমরা জিরো থেকে শুরু করে বিশ পঁচিশ দিনের বাচ্চা কিন্তু বোর্ডিং করি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো বাচ্চা বোর্ডিং শেষে আমরা প্যাকেটিং কিভাবে করি, সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। কারণ আপনারা অনেকে আমাদেরকে বলেছেন যে আপু আপনারা কীভাবে বাচ্চা একদম জিরো থেকে শুরু করে বাচ্চা বোর্ডিং ভ্যাকসিন কমপ্লিট করেন, সেটা অবশ্যই দেখাবেন। আর এই বাচ্চাগুলো আমাদের আজকে বিভিন্ন জেলায় চলে যাবে, আমি প্যাকেটিংটা অবশ্যই আপনাদেরকে শেয়ার করবো। আসসালামু আলাইকুম, Maya Krishi khamar থেকে মায়া সরকার বলছি। আপনারা যে এখন যে জায়গাগুলো দেখছেন, এখানে বাচ্চা বোর্ডিং করেছিলাম আজ থেকে দশ দিন আগে, আপনারা দেখেছিলেন। এই বাচ্চাগুলোই কিন্তু আজকে আমরা বোর্ডিং শেষ করে দিয়েছি। এখন আমরা বাচ্চাগুলো প্যাকেট করব। এগুলো জেরো বাচ্চা, আমরা একদিনের বাচ্চা বোর্ডিং শুরু করেছিলাম। যারা বোর্ডিং ভ্যাকসিন করা বাচ্চা নিতে চান তাদের জন্য এই বাচ্চাগুলো আমরা রেডি করে থাকি। যারা জেরো বাচ্চা নিতে চান তারা জেরো বাচ্চা নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক, অনেকদিন পরে আমরা আজকে বাচ্চা বোর্ডিং শেষ করে দিয়েছি। আমরা আজকে বাচ্চাগুলো প্যাকেট করব, কারণ বাচ্চাগুলো বেশ কয়েকটা জেলায় চলে যাবে। অনেক দূর দূর থেকে আমাদের কাছে বাচ্চা অর্ডার দেয়, আসতে পারে না হয়তো, তারা আমাদের কাছে বাচ্চা অর্ডার দেয়। সে বাচ্চাগুলো আমরা একদম বোর্ডিং ভ্যাকসিন করে কমপ্লিট করি। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো কত সুস্থ সবল আছে, একদম এ গ্রেড অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। আমরা একদম বোর্ডিং শেষ করে দিয়েছি, ইনশাল্লাহ আর কোনো বাচ্চা বোর্ডিং করতে হবে না। কারণ হালকা কিছু বর্ষার কারণে বাচ্চা একটু বেশি করে আমরা বোর্ডিং করেছি, কারণ অতিরিক্ত গরম হলে দুই থেকে তিন দিন আমরা বাচ্চা বোর্ডিং করি। আর শীতের সময় আবহাওয়ার উপর নির্ভর করে বাচ্চা আমরা বোর্ডিং করে থাকি। যেহেতু কয়েকদিন খুব টানা বৃষ্টি হওয়ার কারণে আমরা বোর্ডিংটা একটু লং করেছি। তো যাই হোক, আজকে আমরা বাচ্চাগুলো কিন্তু প্যাকেট করে দেবো। তো আমি খামারে এসে দেখলাম বাচ্চাগুলো কেমন আছে। যেহেতু বাচ্চাগুলো আজকে প্যাকেট করব, আমরা অবশ্যই অনেক দূরে চলে যাবে, সিলেট যাবে, চট্টগ্রামে যাবে, খুলনাতে যাবে। এগুলো বাচ্চা যেহেতু অনেক দূরে যাবে, অবশ্যই বাচ্চাগুলোকে আমরা স্যালাইনে পানি দিয়ে আগে প্যাকেট করে দেবো, তা নাহলে বাচ্চাগুলো পেপারসা লাগবে। তো যাই হোক, আমি খামারে এসে দেখলাম বাচ্চাগুলো একদম এ টু জেড সুস্থ আছে। আমার দুই তিনটা সেট আছে বাচ্চার, দেখতে পাচ্ছেন। আমি এই দুই তিনটা বাচ্চার সেট থেকে কিন্তু আমি বাচ্চা বাছাই করে আমি প্যাকেট করব। আমাদের দেখতে পাচ্ছেন ওপরে আর নিচে অনেকগুলো বাচ্চা আমরা ডেকে দিয়েছি, কারণ এখানে একটু জায়গার অভাব, এই কারণে আমি একটু সিস্টেমটা অন্যরকম করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এখান থেকে আমরা কিন্তু বাচ্চা প্যাকেট করব। তার আগে একটা কথা বলি, আপনারা যারা বাচ্চা নিতে চান তারা এ গ্রেড অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা ও মিশরি ফার্মি মুরগির বাচ্চা আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনারা যারা জেরো বাচ্চা নিতে চান তারা জেরো বাচ্চাও নিতে পারেন। আর যারা বোর্ডিং ভ্যাকসিন করা কমপ্লিট বাচ্চা নিতে চান, যেমন জেরো থেকে শুরু করে সাত দিন, আট দিন, দশ দিন, পনেরো দিন, বিশ দিনের বাচ্চা, যে যেরকম নিতে চান অবশ্যই নিতে পারবেন। আমরা একদম সুন্দরভাবে বাচ্চাগুলো বোর্ডিং ভ্যাকসিন করে এরকম বড় খাঁচায় প্যাকেট করে দেবো। আমাদেরকে কমেন্টস বক্সে অনেকে লিখেছেন যে আপু আপনারা বাচ্চা এরকম বড় খাঁচাতে দেন কেন? আসলে বাচ্চাগুলো লং জার্নি করে, এই জন্য আমরা এরকম বড় খাঁচাতে কিন্তু বাচ্চাগুলো প্যাকেট করে দিয়ে দেখতে পাচ্ছেন। আমরা যখন বাচ্চাগুলো একদম মেশিন থেকে বের করি তখন ছোট্ট যে কালো খাঁচা আছে সে খাঁচাগুলোতে কিন্তু আমরা বাচ্চাগুলো নিয়ে আসি, বা বাচ্চাগুলো যখন বাচ্চাগুলো সাত দিন আট দিন পার হয়ে যায় তখন কিন্তু ওই ছোট খাঁচাতে আমরা কোনোভাবে বাচ্চাগুলো দিই না, এরকম বড় বড় খাঁচাতে আমরা বাচ্চা প্যাকেট করি। দেখতে পাচ্ছেন এইগুলো খাঁচাতে কিন্তু আমরা খুব যত্ন সহকারে বাচ্চাগুলো দিয়ে থাকি। আর বাচ্চা যখন আমরা প্যাকেট করব তার আগে কিছু নিয়ম আছে, সেটা হচ্ছে পেপার কিন্তু আমরা সুন্দরভাবে এভাবে একটু মোটা করে পেপার বিছাই দিয়ে দিব, যাতে বাচ্চাগুলো লং জার্নি করলেও কোনো প্রবলেম না হয়। একটা যে কোনো যে কোনো খাঁচায় আপনি দেন না কেন, খাঁচা নিচে এরকম করে পেপার দিলে বিষয়টা ভালো হয়ে যায়। কারণ পেপারগুলো যে বাচ্চাগুলো যদি ময়লাও করে, এই ময়লাগুলো কিন্তু পেপার খুব সুন্দরভাবে টেনে নিতে পারবে। দেখতে পাচ্ছেন আমরা বাচ্চা প্যাকেটিং কিন্তু অলরেডি শুরু করে দিয়েছি, কারণ এই বাচ্চাগুলো আমাদের বিভিন্ন জেলায় চলে যাবে। আর আমাদের কাছে থেকে অনেক দূরে থেকে কিন্তু অর্ডার আসে, আমরা সারা বাংলাদেশ কিন্তু বাচ্চা এইভাবে ডেলিভারি দিয়ে থাকি। আমরা বাচ্চা যখন বোর্ডিং করি, বোর্ডিং থাকা অবস্থায় বাচ্চাগুলোকে কিন্তু আমরা অনেক যত্ন নিয়ে থাকি। যেমন আমরা প্রথমেই কিন্তু বাচ্চাগুলোকে লাইসোভিট খেতে দিই, শেপা ওয়ান, হাইকমক্স, রেনামক্স, রেনামাইসিন এইগুলো খাবার দিয়ে কিন্তু বাচ্চাগুলো খুব সুন্দরভাবে আমরা বোর্ডিং করি। যে যে বয়সে নেবে সেভাবে আমরা ভ্যাকসিন দিয়ে থাকি। একদম পাঁচ দিন থেকে শুরু করে এগারো দিন, তারপর পঁচিশ দিন, বিশ দিন পর্যন্ত আমরা ভ্যাকসিন কিন্তু কমপ্লিট করে দিই। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এরকম করে একদম রেডি বাচ্চাও নিতে পারেন। আরেকবার আপনাদেরকে আমি একটু বাচ্চা দেখাই, দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো একদম সুস্থ সবল আছে ইনশাআল্লাহ। এগুলো দশ দিনের বাচ্চা। এই বাচ্চাগুলো আমরা আজকে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকবো। এই বাচ্চাগুলো একদম এ গ্রেড অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। আপনারা অনেকে আমাদের কাছে থেকে বাচ্চা নিয়েছেন ইনশাআল্লাহ, তাদের কমেন্টসও পেয়েছি। এই বাচ্চাটা দেখতে পাচ্ছেন এখানে ওরা নিচে নিচে ঠোকরা ঠুকরি করে বাচ্চাটা একদম ক্ষত করে ফেলছে, একদম খুব খারাপ অবস্থায়। তবে এই বাচ্চাগুলো কিন্তু আমি আর এখানে রাখবো না, বাচ্চাগুলোকে আলাদা মেডিসিন দিব, আলাদা ট্রিটমেন্ট করব। আর এই ট্রিটমেন্ট করার পরে বাচ্চাগুলোকে অবশ্যই আলাদা আমার রাখতে হবে সুস্থ না হওয়া পর্যন্ত। এতগুলো বাচ্চার মধ্যে আমি আর বাচ্চা রাখবো না, কারণ এতগুলো বাচ্চার মধ্যে যদি ওই বাচ্চাটা আমি রেখে দিই আবারও একই জায়গাতে এই বাচ্চাগুলো ঠোকরাবে। আর অনেকে আমাকে বলেছেন যে আপু ঠোকরানোর উদ্দেশ্যটা কি? আসলে এই বাচ্চাগুলো যখন ঠোঁট একটু বড় হয়ে যায় তখন কিন্তু বাচ্চারা নিজেরা নিজেদের প্রতি ঠোকরাঠুকরি করে। আমি এই বাচ্চাগুলোকে দেখেন আলাদা ওষুধ খাওয়াচ্ছি, বাচ্চা এমনি সুস্থ আছে। এই যে দেখেন এখানে অনেকগুলো বাচ্চা, এই খাঁচার ভিতরে অনেকগুলো বাচ্চাই কিন্তু অসুস্থ আছে। আমি আলাদাভাবেই রেখে দিয়েছি। ওই বাচ্চাগুলোর সঙ্গে আমি আগে কিন্তু মিক্সড করে রাখবো না, বা রাখা কিন্তু ঠিকও হবে না। দুই একদিন যাওয়ার পরে বাচ্চাগুলো একদিন স্বাভাবিক হয়ে যাওয়ার পরে অবশ্যই আমি বাচ্চাগুলোকে দেখেন এই বাচ্চাটার অবস্থা একদম খারাপ আছে, খুব খারাপ অবস্থা। তো যাই হোক, এইরকম দেখার আগে আপনারা একটা কাজ করবেন। অনেকেই বলছেন যে এই বাচ্চাগুলো এই বয়সে যদি ঠোকরা ঠুকরি করে তাহলে আমরা কি করব? আসলে সব বাচ্চাই কিন্তু ঠোকরা ঠুকরি করে না। আপনারা খাবারটা নিয়ম অনুযায়ী না দিলে বাচ্চারা একজন আরেকজনের উপরে কিন্তু ঠোকরা ঠুকরি করবে। দেখেন আমার ফ্লোরে কিন্তু অনেক খাবার আমি দিয়ে রেখে দিয়েছি, যেহেতু আমার অনেকগুলো বাচ্চা একসঙ্গে এখানে বোর্ডিং করা আছে, প্রায় ষোলোশো পিস বাচ্চা আমি একসঙ্গে এখানে বোর্ডিং করেছিলাম, দেখতে পাচ্ছেন। তো খাবারের পাত্রে আমি খাবার না দিয়ে আমি কিন্তু ফ্লোরে মোটা একটা শিট বা পেপারের মতো দিয়েছি, সেটার উপরে কিন্তু খাবারটা এরকম ছিটে দিয়েছি যাতে কারো খাইতে কোনো প্রবলেম না হয়। আর পানি কিন্তু আমি এরকম ফাঁকা ফাঁকা করে একটা করে পটি দিয়ে দিয়েছি। তো আপনারা চেষ্টা করবেন খাবারগুলো একদম, আমি কিন্তু মাটিতে দেই নাই, আমি দেখতে পাচ্ছেন নিচে একটা চটের মতো আছে, আমি চটের উপরে খাবার দিয়েছি, কারণ অনেকগুলো বাচ্চা, এই কারণে আমি চটের উপর খাবার দিয়েছি। তো যাই হোক, অসুস্থ যে বাচ্চাটা, সে বাচ্চাটা আমি কিভাবে যত্ন নিয়েছিলাম সেটা আপনারা দেখতে চেয়েছিলেন। আমি এরকম একটা পেপার বিছানোর পরে এই খাঁচাগুলোতে কিন্তু আমি বাচ্চা অনেক সময় জেরো বাচ্চা প্যাকেট করে দিই সেই খাঁচা এগুলা। তো এরকম বাচ্চাগুলো আমি একদম সুন্দরভাবে নিচে পেপার দিয়েছি দেখেন। তারপরে যেগুলো অসুস্থ বাচ্চা সেই বাচ্চাগুলো আমি এক এক করে বাছাই করে এই যে এরকম একটা খাঁচাতে কিন্তু রেখে দিচ্ছি, কারণ এই বাচ্চাগুলো আমি আগে ছাড়বো না। আর এই বাচ্চাগুলোকে আমি অবশ্যই মেডিসিন দিচ্ছি। আর এটা একদম মুখ্য মেডিসিন হচ্ছে আপনার হচ্ছে হলুদের গুঁড়া ও সরিষার তেল। এটা সুন্দর করে মিক্সড করে ক্ষত জায়গাতে দিয়ে দিবেন, তাহলে কিন্তু বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে যাবে। আর অবশ্যই বাচ্চাগুলোকে আমি নাপা খাওয়াই, আপনারা চেষ্টা করলে যে কোনো অ্যান্টিবায়োটিক খাওয়াতে পারেন। আমি আমি সবসময় নাপা খাবারটাই কিন্তু বাচ্চাগুলোকে সবসময় খাওয়ানোর চেষ্টা করি, যেহেতু বাচ্চাগুলো অসুস্থ হয়ে গেছে ওই জন্য আমি নাপাগুলো খাওয়াচ্ছি। আর বাদ বাকি বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বাচ্চা কিন্তু একদম সুস্থ আছে ইনশাআল্লাহ, কোনো প্রবলেম নাই। তো যাই হোক, এরকম বাচ্চা নিতে চাইলে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন। আমরা জিরো থেকে শুরু করে পনেরো বিশ দিনের বাচ্চা কিন্তু একদম বোর্ডিং ভ্যাকসিন করা একদম সুস্থ সবল বাচ্চা আপনাদের হাত পর্যন্ত পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আর যদি আপনারা এসে দেখে শুনে বাচ্চা নিতে চান ইনশাআল্লাহ আপনারা বগুড়ায় চলে আসবেন, এসে দেখে শুনে বাচ্চা নিতে পারবেন। আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম বাচ্চা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।